বন্ধুরা কেমন আছো? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে রবিবার আর এখন দশটা বাজে। আজকের ব্লগটা কিছুটা আগে থেকে শুরু করছি, সাড়ে নটা থেকে শুরু করেছি বলতে পারো। তার কারণ ছাদে এসেছি আমি আধ ঘন্টা হলো, এতগুলো জামা কাপড় মিলেছি, তা বাদেও তো দেখলে ওই দিকটা প্রচণ্ড কালকে প্রচুর প্রচণ্ড পরিমাণ মানে বৃষ্টি হয়েছে। যেমনি বৃষ্টি তেমনি হচ্ছে যে বজ্র, প্রচুর প্রচুর। তো ঝড় অতটা হয়নি, কিন্তু ওই যত সব সেখানে সেখানে নোংরা ছিল সব বেরিয়ে চলে এসেছিলো জলের স্রোতে। তো ওই দিকটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো ঝাড়ু দিয়েছি দেখলে আবার জল দিয়ে ভালো করে ধুতে। আর এই যে দিকটা হয়ে গেছিলো, এখান দিয়ে পাশ হচ্ছিল না, তো এখানটা ঝাঁটাই করে পরিষ্কার করে দিলাম নালাটা। তো এখানটা একটু ঝাড়ু দিয়ে দিয়েছি ভালো করে, কিন্তু আরও সময় লাগবে। দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়ে রয়েছে। তো অনেক জোরে বৃষ্টি হয়েছে তো তাই ছাদটা পুরো ধোয়া হয়ে যেদিকে জলনালা সেখানে জমা হয়েছে। তো এখানটা ঝাঁটাতে আরে অনেকটা দেরি হয়ে গেছে। ঠাকুর পুজো বাকি, ঘরের পুজোটা দিয়ে সারবো। ছাদেরটা তো এই হলো, আর ছাদে আজকে অনেকটাই সময় ইনভেস্ট হলো। তো চলো যাই, ছেলে আজকে উঠে পড়েছে সকাল সকাল, হাত মুখ ধুইছে দেখে এসেছি, জল খেয়েছে, তো মুড়ি খেলো নাকি ভগবান জানে। ওকে গিয়ে মুড়ি দিয়ে যদি না খাই তারপর ঠাকুর পুজোটা সারবো। আর নিচে যাবো, দুটো ফুল তুলে নিয়ে আসবো। আরও যা কিসের জন্য আজকে তবু মোটামুটি ওই অপরাজিতা ফুল ফুটেছে, অনেকগুলো পেয়েছি। যাবো, তার কারণ মাউসিকে বলতে হবে। এই যে এই রুমটাই দেখো, জলে পুরো একবারে নিচতলা নেমে গিয়ে দেখতে হবে, জলে পুরো ভর্তি।
তো জল জমে রয়েছে, যেহেতু জলটা পাস হচ্ছে না, তো গিয়ে খবর দিই, দেখলাম যখন, আর আমি তো ওদিকটা ধুয়ে দিয়েছি, ওদিকটাও প্রচণ্ড নোংরা ছিল, এখান থেকে পুরোটা ঝাড়ু দিয়ে দিয়েছি, তো জন্য অনেকটা সময় গেল আর কি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে। আর সকালবেলা রোদ দেখে কেউ বলবে না যে আজ কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, অনেক দিনের পর এত জোরে বৃষ্টি হলো। বৃষ্টি হচ্ছিলো তিন চার দিন আগেও হয়েছে, বাট এত জোরে হয়নি, কালকের মতো এত জোরে হয়নি। এখন পুরো ঝলমলে রোদ বেরিয়ে গেছে, এটা ভালো জানো তো, রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলা রোদ বেরিয়ে গেছে, ভালো। আর আজকে অনেকগুলো কাঁচাও হয়েছে। তো চলো দশটা বেজে গেল, খাওয়া দাওয়া আছে, খিদে পেয়ে গেছে। মুড়ি খেয়ে একবার নিচে গেলাম, বাজার কি এসছে দেখতে। এই কদরি ফুল নিলাম, মানে মোচা আর ভেন্ডি নিয়েছি। মোচাটা অনেকদিন থেকে আনতে আনতে বলে বলছিলাম আর কি, কালকে বলেছিলাম, বললো যে আজকে আনতে। তো গিয়ে দেখলাম এনেছে, এই যে পনেরো টাকা করে নিল, দুটোই তিরিশ টাকা, দুটোই পঁচিশ টাকা বললাম, বলছে আমাকেও তো লাভ রাখতে হবে। ও কোথায় ছটাই কোথায় ও নিয়েছে, বললো আশি টাকা, দশ টাকা লাভ রাখবে। দশ টাকা কি লাভ রাখবে? নিশ্চয়ই সত্যি কথা বলে ব্যবসাদাররা, পনেরো কুড়ি টাকা হয়তো লাভ রাখবে। তো চলো, আজকে আর মাছ আনতে যাইনি, তার কারণ কি, আজকে সানডে, আজকে চিকেন ডে হিসাব মতো। চিকেন আর মাছ কিছুই আনতে যাইনি। মাছটা আনতে গেলে হতো, এনে রেখে দিলে কালকে তো আর বসবে না, কালকে খাওয়া যেত, দূর আর ভালো লাগেনি। আজকে যখন খাবো না আবার সেই হ্যাপা। হ্যাঁ, তো এটাই আর কি। ওই বড়বাবুর বললো যে কালকে যদি ওদের দোকানে আজকে নিয়ারা তোলা হচ্ছে, দোকানে মাংস হবে, মনে হচ্ছে ঘরের জন্য দিবে, তো মাংস আনার দরকার নেই, তো হয়ে যাবে। মাছটা এনে রাখলে কালকে খাওয়া যেত, কালকে আর এখানে মাছ বসবে না, থাক সবজি পাতি খাওয়া হবে। এখানে এই যে মাছ নিয়ে আসছে, চলো মাছগুলোকে ধুয়ে নিই। আর মাছ মাংস আমি তো আনতে যাইনি কিছুই, তো বরমশাই বলেছিল দোকান থেকে দেবে, তো পরে শুনলাম মানে দোকানে বরমশাই খাবে, তো দোকান থেকে ঘরের জন্য দেবে না, ওই জন্য জিজ্ঞেস করলো মাছ নিয়ে যাবো না মাংস। আমি বললাম মাছই নিয়ে আসো, মাংস আনতে হবে না, কারণ ছেলে মাছ খেতে ভালোবাসে, মাংস হলে আজকেই হয়ে যাবে, মাছ হলে তবু কালকেও পাবে। তো ওই জন্য মাছ নিয়ে এসছে, এই যে আমি আর যাইনি, সেই নিয়ে আসছে। তো মা বেটার মতো রান্না হবে, যেখানে চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম, পরে ভাতটা বসাবো। এই চালটা না অনেকক্ষণ টাইম লাগে ভাত হতে, তো আগে মাছটা ধুয়ে নিই, পরে ভাতটা চাপাবো। তো চলো আজকে ভাবছি মাছের ঝাল আর এই একটা তাহলে মোচা করে ফেলবো, মোচার ঘন্ট হয়ে যাবে। ওই জন্য আরও বারণ করলাম মাংস আনতে, কারণ কালকে একটা করবো, আজকে একটা করবো, মঙ্গলবার দিন মোচা খেতে নেই, আর এতদিন থেকে রাখলে সেই বুধবারকে থাকবেও না, কালো হয়ে যাবে। ছেলের রান্না কমপ্লিট করে নিয়েছি, আর এখন দুটো পনেরো বাজে। তো এই যে এখানে আমের চাটনিটা গরম করছে, আমের চাটনিটা ফ্রিজে ছিল। আর এখানে এই যে মোচা দুটো নিয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম, তার মধ্যে একটা তো রেঁধেছি আর আর একটা ছাড়িয়ে রেখে দিয়েছি। কি হবে, সুবিধা হবে জানো তো। কালকে আজকে সেরকম রান্না কতটা ঝামেলা নেই, মানে বিশেষ কিছু রান্না হয়নি, হালকা ফুলকা রান্না।
তো হোক নাই হোক ছাড়িয়ে রাখলে জিনিসটা মানে সুবিধা হয় আর কি। অনেক সময় ভুলে যায় জানো তো, তখন হচ্ছে যে দেরি করে রান্না চাপাই, এবার কাটাকাটি করতে বাছাবাছি করতে দেরি হয়ে যায়, ওই জন্য বেছে রেখে দিয়েছি ফ্রিজে। বেছে রাখলে দেখি ভালোই থাকে মোচা, জানো তো। আর খেয়ে নেবো, পরে গ্যাসটা মুছবো, কারণ কি কর্তামশাই তো খাবে না, দোকানে খাবে। মা ছেলের রান্না এই যে মোচার ঘন্ট আর মাছের ঝাল। তো চলো খেয়ে নিই।
মাছের ঘন্টা, আমি ঘন্টাতে খেতে পারবো না, ওকে ঘন্টা দিতে হবে না। আমি হ্যালো গাইস,
এখন এখন রান্নাঘরে এসছে, এখন কটা বাজে? আটটা বাজে, খিদে পাচ্ছে। তো কয়েক অনেকদিন থেকে এই কফির পাতাটা আছে, তো খাবো খাবো করে খাওয়া হয়নি, এখন চলে এসেছি কফি বানাতে।
কফি
ও আর আমি খাবো, দুটো বিস্কুট দিয়ে, ওকেও খিদে পাচ্ছে আমাকেও খিদে পাচ্ছে। তারপরে রাতে ভাবছি ডিনারে চাউমিন বানাবো। তো চলো।
চা।
রান্নাঘর থেকে কিছুতেই সাইড হচ্ছে না ছেলে, তার কারণ ওই যে আমুল দুধের প্যাকেট দেখেছে, ভাগ মারবে। এত খেতে ভালোবাসে, সবাই খেতে ভালোবাসে, ওকে দোষ দিয়ে লাভ নেই, আমাকেও ভালো লাগে, কিন্তু কি আর করবো। এই দশ টাকা দামের প্যাকেট সান্ত্বনা দেওয়ার জন্য ওতেকেই একটু দিতে হলো, বললো আমাকে একটু আগে দাও, তো না দিয়ে তো উপায় নেই। তো চলো, আর অনেক দিন আগে কফি করেছি তো, আর খেয়েওছি, ভুলে গেছি জানো তো, চিনি দিতে ভুলে গেছি। শেষে অবশ্য চিনিটা দিয়েছি, একটু ফ্যানসানি হয়ে গেছে, অতটা টেস্ট হয়নি। তো একবারে চলে এলাম ডিনারে। আজকে ডিনারে বানিয়েছি এই যে চাউমিন, আর ওবেলার দুটো ভাত ছিল, সেগুলো আগে আমি খেয়ে নিচ্ছি। ওরা খাক, ওদের খেয়ে বেশি হলে তারপরে খাবো, আমার হলেও হবে না হলেও না হবে। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে। তো ওখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।